গাইস, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম আগ্রাবাদের মধ্যে আমি যেটা দেখেছি সেটা হলো সিটি কর্পোরেশন কর্তৃক নির্ধারিত পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে। সেখানে আপনি যেখানেই গাড়ি রাখেন না কেন, আপনাকে নির্ধারিত একটা ফি দেওয়া লাগতেছে। পার্কিং এর জন্য নির্দিষ্ট কোনো জায়গা রেডি করে নাই, পুরো আগ্রাবাদ জোনটাই ওরা পার্কিং হিসেবে নির্ধারণ করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এখানে বাইক থেকে নেওয়া হচ্ছে 15 টাকা পার ঘন্টা এবং কার থেকে নেওয়া হচ্ছে পার ঘন্টা 30 টাকা। কিন্তু কার থেকে বেশি নিচ্ছে বা কম নিচ্ছে আমি সেই বিষয়ে কথা বলতেছি না, কারণ যারা কার চালাচ্ছে তাদের হিউজ পরিমাণ টাকা পয়সা আছে। তো আমি তাদের বিষয়ে কোনো কথা বলতেছি না। তাদের থেকে বেশি পরিমাণ নেয়, সমস্যা নাই, তাদের আছে, দিতে পারবে। কিন্তু যেখানে বাইক পার্কিং করে সেখানে পার ঘন্টা 15 টাকা করে নিচ্ছে। সো আমার আপত্তিটা হলো এখানে একজন বাইকার বা কোনো একটা অফিস কর্মকর্তা পার ঘন্টা যদি সেখানে 10 মিনিটের জন্য যাইতে পারে, আধা ঘন্টার জন্য যাইতে পারে বা ঘন্টা 2 ঘন্টার জন্য যাইতে পারে, সেখানে তো কোনো বিনোদন জোন না, একটা বাইক সেখানে সারাদিনের জন্য রেখে দিবে। সো আমি যেটা বলতে চাই সেটা হলো, পার্কিং খরচটা বাইকের জন্য হলে সর্বোচ্চ 5 টাকা পার আওয়ার আমি মনে করি। আর এটা পার আওয়ার 5 টাকাও না করে করা যেতে পারে সারাদিনের জন্য বাইক যতক্ষণ রাখুক না কেন 20 টাকা। কারণ চট্টগ্রামের বিভিন্ন শপিং মলের পার্কিংয়ে বা বিভিন্ন জায়গায় আছে 20 টাকা বা 30 টাকা করে নেয় এই সারাদিনের জন্য। অনেক সময় এই 2-3 ঘন্টা পরে আবার পার আওয়ার হিসেবে টাকা কাউন্টিং করা হয়। সো এখানে আগ্রাবাদের এখানে যেখানে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, এখানে কোনো পার্কিং এর জন্য সিটি কর্পোরেশন কোনো কিছু ইনভেস্ট করে নাই, জাস্ট ইনভেস্ট করছে কিছু কর্মকর্তা। সো এখানে আমি বলবো পার্কিং এর জন্য মোটরসাইকেল যেটা 15 টাকা করা হয়েছে সেটা আমার দৃষ্টিতে আমার ভালো লাগে নাই।
আমাদের পার্কিং চার্জ হচ্ছে বাইকের জন্য পার আওয়ার 15 টাকা এবং সেক্ষেত্রে ফুল ডে যদি করা হয় 8 টু 6, সেক্ষেত্রে 100 আসবে। আর কারের জন্য হচ্ছে পার আওয়ার হিসেবে 30 টাকা আর ফুল ডে হিসেবে হচ্ছে 200 টাকা করে। এটা আমরা পুরো আগ্রাবাদে করতেছি ইনশাল্লাহ। এটা পাইলট প্রজেক্ট হিসেবে চালু হয়েছে এবং আমরা আশা করি আগামী এক সপ্তাহের মধ্যে পুরো আগ্রাবাদ হয়ে যাবে।
এটা কত তারিখ থেকে চালু করছেন?
এটা 1 তারিখ থেকে।
ফেব্রুয়ারি মাসের 1 তারিখ।
উদ্বোধন করতে গেলে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে।
আচ্ছা, এটা কতদিন চলবে নাকি কন্টিনিউ চলতে থাকবে?
কন্টিনিউয়াস, এটা পুরো চিটাগং করার প্ল্যানিং সিটি কর্পোরেশন।
ও আচ্ছা।
আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে হলে ফলো করবেন, যেন নিত্য নতুন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি, এবং ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করবেন। আজ চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।